চমৎকার জয়পুরি থ্রি পিস নিয়ে, চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার নিয়ে। ফ্রেন্ডস, এই চমৎকার জয়পুরি থ্রি পিসগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, আমরা পাইকারি দামটা বলে দিব। চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো, এই চমৎকার একটা ডিজাইন, এটার ভিতরে চারটা কালার রয়েছে। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলা পাইকারি এবং খুচরা। এ হচ্ছে কামিজটা, অনেক সুন্দর কামিজটা দেখেন মাশাআল্লাহ, মিষ্টি কালার ভিতরে খুবই চমৎকার। কামিজ হচ্ছে তিন গজ বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, এগুলো ওভার সাইজ কাপড় দেওয়া আছে, তিন গজ দেওয়া আছে। যত ফ্যাট হোক কোনো সমস্যা নেই, এটা ইজিভাবে হবে। এটা সামনে পিছনে একই রকম প্রিন্ট করা, খুবই চমৎকার। এটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে মিষ্টি কালার আর কম্বিনেশন চেঞ্জ, অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। এ হচ্ছে কামিজটা। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ ওড়না দেওয়া আছে এগুলো। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজি ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামা দেওয়া আছে আড়াই গজ, নর্মাল চুড়িদার প্লাজো হবে, এক কালার সালোয়ারটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। নেক্সট হচ্ছে আরেকটা ইয়েলো কালারটা, এটি একই রকম সিস্টেম। এ হচ্ছে ইয়েলো কালারটা, এ হচ্ছে কামিজটা, ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার ইয়েলো আর কম্বিনেশন চেঞ্জ। এ হচ্ছে কামিজ, অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার এবং বেস্ট কোয়ালিটি। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনার এস এম এস করে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। নেক্সট হচ্ছে আরেকটা আপনার বেগুনি কালারটা, ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর। এ হচ্ছে বেগুনি কালারটা, এক্সেলেন্ট কামিজ, এক্সেলেন্ট কোয়ালিটি। এ হচ্ছে কামিজটা, এটার বডি হচ্ছে আপনার বেগুনি কালার আর হোয়াইটের ভিতরে কম্বিনেশন চেঞ্জ। এ হচ্ছে কামিজটা, কামিজ সামনে পিছনে এগুলো একই রকম প্রিন্ট করা, ঢালাও প্রিন্ট, খুবই চমৎকার। কামিজ বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, তিন গজ। এগুলো যত ফ্যাট হোক ছয় ফিট মেজারমেন্ট দেওয়া আছে, কোনো সমস্যা নেই, এটা ইজিভাবে হবে। এই হচ্ছে কামিজটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জাস্ট ওয়াও, অস্থির কালেকশন। এ হচ্ছে ওড়নাটা, ওড়না।